আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা গত ক্লাসে এই পার্টটুকু করেছিলাম, আর এই পার্টটুকু আপনি চেষ্টা করেছেন। এখানে ভিডিওর একটা পার্ট আছে, সেটাকে আমি স্পেশালি আরেকবার বলে দিতে হবে। তারপর হচ্ছে এটা Slider, এটা অন্যভাবে করে, কিন্তু তারপরও আমি যেভাবে আপনাকে করতে বলেছি আমি সেভাবেই করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। আচ্ছা, আমি যদি এই জিনিসটাকে পুরো এই জিনিসটার একটা সেকশন নিতে যাই, তাহলে আমাকে বুঝতে হবে প্রথমে ফুল উইথের একটা উইথ নিতে হবে, তারপরে আমাকে আরেকটা বক্স নিতে হবে, যেমন এখানে এই তো। এরপর এখানে হেডিং দিয়ে তারপর আরেকটা বক্স নিতে হবে, আরেকটা বক্স নেওয়ার পর আরেকটা, আরও চারটা বক্স নিতে হবে। এই তো আমাদের মার্কআপটা। আসেন আমরা সেই মার্কআপটা করি। এটা হচ্ছে পাস্ট স্পিকার্স, আমরা এটাকে কপি করে নিলাম। এটা হচ্ছে মেইন বডি। আমরা যদি এটাতে ডট, সবকটা ছোট হাতের হবে, first speaker S full width, এটাকে আমরা এখানে দেই স্টার্ট, থাক আন্ডারস্কোর, অসুবিধা নেই, ইন্ট। তাহলে আমরা যদি এখন এই পার্টটুকু নিতে চাই, এই অংশটুকু, তাহলে কি হবে, ও ফুল উইথ না দিয়া ম্যাটার বা স্পিকার এতটুকু দিলাম। আচ্ছা, এখন চাপ দিতে হচ্ছে না, তাহলে কি হবে, এই এসটা চাপ দিয়ে আবার লিখতে হবে, লিখে তারপরে এখান দিলে হবে। তো আমরা যদি এটাকে, আচ্ছা, এই পাস্ট স্পিকারের ভিতরে আমরা এই পাস্ট স্পিকার যে নিলাম এই পুরোটা, আচ্ছা এর ভিতরে H2 দিলাম, 2 দিয়ে কি লিখবো, পাস্ট স্পিকার এটা। তারপরে পাস্ট স্পিকার এই জিনিসটা আবার নেই, ডট ম্যাটার, এই ম্যাটার মানে হচ্ছে এই চারটার একটা বক্স নিলাম। এখন আমরা এটাকে লিখব পার আন্ডারস্কোর পাস্ট স্পিকার, এটাকে আমি একটা কমেন্টস বক্সে আটক করে রাখি, আমাদের এই জিনিসটা বারবার কাজে লাগবে। হ্যাঁ, ইন্ট। আচ্ছা, তাহলে পার মানে প্রতিটা, অথবা পাস্ট স্পিকার আইটেম দিই, তাহলে আমাদের আর বুঝতে সুবিধা হবে, আইটেম। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাটার আর হলো আইটেম। তো এই প্রত্যেকটা হলো একটা আইটেম, কি কি থাকবে, ইমেজ থাকবে, নাম থাকবে আর ডেট থাকবে। তাহলে আমরা ইমেজ দিলাম, আমরা একটা ইমেজ নিয়ে আসি, সাপোজ এই ইমেজটা আমরা সেভ করব। আমাদের প্রজেক্ট হচ্ছে কয়টা, বেস 4 ক্লাস 8 আমরা এখানে সেভ করলাম, এই নামে সেভ করলাম। তাহলে আমরা এই নামে দিয়ে দিই ইমেজেস, এই যে চলে আসছে, অল্টার দেন photo. তারপর কি আছে, নাম। তাহলে H3 দিলাম, 3 দিয়ে এটা কি নাম, স্যার জন বন্ড। আরেকটা কি আছে, ডেট 21 অক্টোবর 2019, এটা দিলাম P, 21 October 2019। আমরা যদি এখন রিলোড দিই তাহলে দেখবেন কি হয়েছে, এই যে এটা চলে আসছে, তাই না? আসেন আমরা মার্কআপটা করি। আমি যেভাবে মার্কআপ করি সেটা হচ্ছে এই পুরোটা আমি চারটা করে দিয়ে দিই, এই যে একটা, আবার তো আমরা চারটা নেব, 2 3 4। আমরা যদি এখানে গিয়ে রিলোড দিই তাহলে দেখবেন এগুলি নিচে নিচে আসছে। ফাইন। প্রথমে আমরা কি করব, প্রথমে এই যে ম্যাটার আছে, এই যে ম্যাটার, এই ম্যাটারের ভিতরে না চারটা, এই ম্যাটারকে আমরা কি করব, এটার উইথ কত দেখি, উইথ হচ্ছে 1240। তাহলে এটার উইথ নেব আমরা কত, ম্যাটারের উইথ 1240, উইথ WID 1240 pixel. ওকে, আর মাঝখানে আনবো কি দিয়ে, মার্জিন অটো দিয়ে, আর পাশাপাশি কি নিব, ডিসপ্লে ফ্লেক্স দিয়ে। এই তো হয়ে গেল। উইথ আমরা দিতে পারি 4 ভাগ করলে 23% দেয় আমরা, আর 2% ইয়ে হবে উইথ, সরি এটার তো উইথ 100%ই হবে, ডিসপ্লে ফ্লেক্স আর জাস্টিফাই কন্টেন্ট বিটুইন, পাশাপাশি চলে গেল। এই এখন পর্যন্ত যা করছি এতটুকু আমরা কপি করে নিয়ে নিই, জাস্ট এটা কপি করলাম এবং style.css এর নিচে আমরা এটাকে পেস্ট করলাম। গুড। আচ্ছা, এই যে এই জিনিসটা ফার্স্ট স্পিকার, এটার উইথও 1240 পিক্সেল দিয়ে দিই। না, এটা প্রবলেম করতেছে কেন? এটা হলো ফুল, এটা হলো, এটা আমরা 1240 পিক্সেল নিব, উইথ 1240 পিক্সেল, আর মার্জিন দেবো অটো। ফাইন। এখন এই যে এটাকে আমরা ফাংশনিং করি, এটা কি H2 কার, ফার্স্ট স্পিকার্স H2, তাহলে first speakers H2, font size 14 pixel, একটু বাড়ান আপনি যত খুশি। তারপরে আপনি বর্ডার দেন, বটম 1 pixel solid black, margin bottom আমরা 10 পিক্সেল দিলাম, ইচ্ছে মতো আপনি দেন। যদি প্যাডিং দিতে চান যে আমি লেখাটা থেকে লাইনটা একটু দূরে সরাবো, তাহলে দিতে পারেন। ফাইন, হয়ে গেল। তো এখন পর্যন্ত আমরা যে সিএসএস লিখছি আমাদের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। আর একটা ছোট্ট কাজ আছে, এই ছবিটা থেকে আমাদের এই হেডিংটাকে একটু দূরে সরাতে হবে। তাহলে ছবিটাকে যদি ধরতে যাই, এর প্যারেন্টকে ধরতে হবে। এর প্যারেন্ট হচ্ছে first speaker item IMG, first speaker item IMG, margin bottom 10 pixel, এই তো। আচ্ছা ফাইন। এখন যদি এইচ থ্রিকে ধরতে চাই তাহলে first speaker item H3, margin bottom 10 pixel. Okay, এখন এই যে জিনিসটা, এটা কিন্তু অনেকটা নিচে, তাহলে এটা পি দিলাম, দিয়ে পেডিং এখানে টপ আছে 10 পিক্সেল দিয়ে দেখলাম, এই যে আপনি আরো বাড়ান বাড়ান বাড়ান, কোনো সমস্যা নেই, ফাইন। তারপরে এখন পর্যন্ত যা হয়েছে আমরা এতটুকু নিয়ে নিই, অনেক সিএসএস হয়ে গেছে, গুড। এখন এখানে কি আছে, একটা বর্ডার আছে, তাহলে আমরা বর্ডার দিয়ে নিই। প্রত্যেকটা বর্ডার হবে ফার্স্ট স্পিকার আইটেমে, তাহলে border bottom 5 pixel solid red, red দিতে পারেন, ব্ল্যাক দিতে পারেন, এটা খুশি হইল। এখন মার্জিন বটম না, মার্জিন বটমটা এখানে না, এটা ভাবে থাক, এটা আমরা নিয়ে নিলাম। আমরা মার্জিন বটমটা দেবো এই যে এটার প্যারেন্টকে, এটার প্যারেন্ট হচ্ছে কোনটা, এটা প্যারেন্টকে দিতে পারি অথবা ফুল উইথকে দিতে পারি, এটা আমাদের ব্যাপার। তাহলে মার্জিন বটম 20 পিক্সেল, বাস হয়ে গেল। দেন এতটুকু দিলাম 40 পিক্সেল। এখন দেখেন এটার মতো কি এটা হয়েছে, এখানে স্পেস একটা বেশি না, তাহলে এই যে পিতে আমরা কি দিয়েছিলাম, পিতে আমরা দিয়েছিলাম প্যাডিং টপ, তাহলে এখানে প্যাডিং টপটা ফালাই দিয়ে এখানে 0 দিয়ে দিই, 53, আর এখানে 0 দিয়ে দিই, বাস। এটা হলো উপরে নিচে আর হলো ডানে বামে, বাস। এখন আমরা যা পেয়েছি তাই এখানে দিয়ে দিলাম, বাস। এই যে আমাদের এটা সুন্দর হয়ে গেল। তো এই ওয়েবসাইটের আর কোনো কাজ, শুধু এই জিনিসটাই আগামী বুধবার ক্লাসে দেখিয়ে দেব। তো আপনার কাজ হচ্ছে এটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যতটুকু পারেন করে আমাকে জমা দিবেন। Thank you, সালাম আলাইকুম।